হ্যালো বন্ধুগণ, good morning and welcome back to my channel. সকাল সকাল মুখটা হাঁড়ি করে বসে আছি, দেখতেই পাচ্ছ। সেদিন ছিল রবিবার, আর রবিবার মানেই হচ্ছে ঘুরতে যাওয়ার দিন। আর আমার বরমশাই এখানে বলছে আমি তোমাকে কোথাও নিয়ে যাব না, আর বলে সকালবেলা থেকে উঠেই হচ্ছে টিভি দেখতে আরম্ভ করে দিয়েছে, মুভি চালিয়ে দিয়েছে। তো তারপরে নিয়ে এসেছিলো একটু চিকেন, আমি সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে রান্নাটা সেরে নিয়ে আমি ভাবলাম যে আমি আমার বাড়িতে যে টুকটাক কাজগুলো আছে, রবিবার মানেই অনেক কাজ থাকে, সেগুলো সেরে নিই। এরপর কাজগুলো করতে চলে গিয়েছিলাম। তারপরে রাগ হয়েছিল বলে বর আবার একটা আইসক্রিম এনে দিয়েছিলো। এই আইসক্রিমটা খুব ফেভারিট আমার, কিন্তু সবটা খেতে দেয়নি কারণ ঠান্ডা লেগেছিলো। তারপরেই হঠাৎ করে জানতে পারি আজকে আমাদের টিকিট বুকিং হয়েছে পুষ্পা টু দেখতে যাওয়ার। তো সেই অনুযায়ী বেরিয়ে পড়েছিলাম আমি, ও, বৌদি আর দাদা, চারজনে মিলে বেরিয়েছিলাম। তারপরে ওখানে হলে গিয়ে আবার এই যে দেখো কার সাথে দেখা হয়েছে, পুচকিটার সাথে দেখা হয়েছে। ওকে তোমরা আমার ভিডিওতে এর আগেও দেখেছো। আর এই যে দেখো দাদা ওকে চশমা পরিয়ে দিয়েছে। ওর মা বাবাও গেছিলো মুভি দেখতে, আমি জানতাম না। তারপরে গিয়ে ওখানে ওদের সাথে সবার সাথে দেখা হলো। আর আমার কোলে বসেছিল, বসে বসে আমি ওর সাথে এরকম আমি আর এত মানে কি বলবো, পুরো পুতুলের মতন বসে থাকে, একদম কোনো দুষ্টুমিও করে না, কিচ্ছু করে না। আর দেখো চুপচাপ বসে আছে, চশমাটা পরিয়ে দিয়েছি। আর এখানে বৌদিও বসেছিল। আর আমরা বসেছিলাম হচ্ছে এই প্ল্যাকার্ডের সামনে, মানে বনবাসের সামনে। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আমরা মুভি দেখতে। মুভি শুরু হয়নি তখনও, শুরু হতে প্রায় দশ পনেরো মিনিট বাকি ছিল, আমরা একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। বললাম যে আর বাইরে কেন বসে থাকবো, যাই ভিতরে যাই। তো সেদিন পুরো ফুল ছিল একদম হল। আমার বরমশাই বলছিল যখন টিকিট বুক করছিল তখন নাকি এখানে যতগুলো হল আছে, মানে চারটে হল আছে, দেখাচ্ছিলাম। প্লাস হচ্ছে আমার বরমশাইও হাসছিল, দাদা বৌদিরাও হাসছিল, হলের সবাই হাসছিল। কিন্তু এই সিনটা দারুণ সুন্দর লেগেছে, বিশ্বাস করো। এই যে এই জায়গাটা, মানে একটা স্বামী তার স্ত্রীকে ঠিক কতটা ভালোবাসলে এই জিনিসটা করতে পারে, এটা মানে এত ভালো লাগছিল কি বলবো। তখন সত্যি সবাই চুপ হয়ে গিয়েছিল, একদম মন দিয়ে দেখছিল মুভিটা। তবে যে যাই বলুক, আমার তো দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে মুভিটা, আর কোনো কথা হবে না, দারুণ।
में हमने इसके अंगारों का अंबर सा लगता है मेरा सामे, मेरा रास्ता है मेरा सामे।
তারপরে যে চলে এসেছিলাম, মুভি শেষ হয়ে গিয়েছিলো, খাওয়া দাওয়া করতে। আমি তো সেরকমভাবে বাইরের খাবার কিছু খাই না, ওরাই সবাই খেয়েছিল, আমি ওই একটু আধটু খেয়েছিলাম। তারপরে এখানেই আমাদের মুভি এন্ডিং হলো। তো চলো আজকের মতো টাটা।